রামচন্দ্রপুর শারদীয় দুর্গাপূজা ও দশমী উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত। কুমিল্লা মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন রামচন্দ্রপুর কালীবাড়িতে শুক্রবার বিকেলে আসন্ন শারদীয় দুর্গাপূজা ও দশমী উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কাঠালিয়াকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম আচার্যের সঞ্চালনায় ও রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সভাপতি ডাক্তার নরেশচন্দ্র পালের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মুরাদনগর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সিফাতুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন মুরাদনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কামরান হোসেন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন, বাঙ্গরা বাজার অফিসার ইনচার্জ মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, পূজা উদযাপন কমিটির সহসভাপতি দুলাল দেবনাথ, সাধারণ সম্পাদক বাবু দয়ানন্দ ঠাকুর, মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক, সমীর সাহা, সাধারণ সম্পাদক রামচন্দ্রপুর বিজয়া দশমী উদযাপন পরিষদ, দুলাল সাহা, সহসভাপতি রামচন্দ্রপুর বিজয়া দশমী উদযাপন পরিষদ, নিতাইচন্দ্র সাহা, সহসভাপতি রামচন্দ্রপুর দশমী উদযাপন পরিষদ, অসিতবরণ সরকার শঙ্কর, সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ 12 নং রামচন্দ্রপুর উত্তর ইউনিয়ন শাখা, যুগল রায়, সহসভাপতি রামচন্দ্রপুর বিজয়া দশমী উদযাপন পরিষদ, সুবল বণিক, সহসভাপতি রামচন্দ্রপুর বিজয়া দশমী উদযাপন পরিষদ, কেশব পোদ্দার, সাংগঠনিক সম্পাদক রামচন্দ্রপুর বিজয়া দশমী উদযাপন পরিষদ সহ রামচন্দ্রপুর 16টি মণ্ডপের কমিটির সকল সদস্যগণ উপস্থিত ছিলেন।